আমরা পাঁচ তারিখের পরে এখন পর্যন্ত এমন কোনো কাজের বহিঃপ্রকাশ আমরা দেখাইনি, করিনি যাতে বাংলাদেশের স্থিতিশীলতা নষ্ট হয়। আমাদের কোনো নেতাকর্মী কোথাও মবক্রেসির তৈরি করে না, মবক্রেসিকে আমরা প্রশ্রয় দেই না। আমরা এমন একটি পর্যায়ে এখানে এসেছি যে প্রতিবাদ না করলে অন্যায় প্রতিস্থাপিত স্থাপিত হয়ে যাচ্ছিল। নির্বাচন কমিশন দেশের একটি গুরুত্বপূর্ণ সাংবিধানিক প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের নেতাকর্মীর সরি মানে এই প্রতিষ্ঠানের যারা কর্মকর্তারা আছেন, ওনারা যদি একটি রাজনৈতিক সংগঠনের প্রভাবে তাদের সিদ্ধান্তের পরিবর্তন করে, এইটা কিন্তু একটি স্বাধীন দেশে কাম্য হতে পারে না। এবং এই যে বিশেষ সংগঠনটি যারা বিভিন্ন জায়গায় ইচ্ছাকৃতভাবে মবক্রেসি তৈরি করে পরিস্থিতি ঘোলাটে করে সুবিধা নিতে চায়, তার বিপরীতে কিন্তু আমরা ধৈর্য এবং সহিষ্ণুতার রাজনীতি করে যাচ্ছি। কিন্তু আপনি এমন ধৈর্য ধরবেন না যাতে দেশের ক্ষতি হয়ে যায়। সুতরাং সেই জায়গাতে আমাদের ধৈর্যচ্যুতি ঘটেছে এবং ওনারা যদি স্পষ্ট না করেন যে না ওনারা প্রভাবিত হবেন না, অথবা যেটি হয়েছে সেটির বিষয়ে দুঃখ প্রকাশ না করেন, আমাদের কর্মসূচি অব্যাহত থাকবে না। এটা তো হতে পারে না। কারণ হচ্ছে আপনি নির্বাচনের জন্য তো সময় দিতে হবে বিভিন্ন সংগঠনকে। একটি সংগঠন তারা জানে যে তারা যেটা চাবে সেটাই হবে, যার কারণে তারা যখন ইলেকশন কমিশনে বলেছে যে ইলেকশন কমিশন যে প্রজ্ঞাপনটি দিল, প্রজ্ঞাপনের পরে সাধারণ শিক্ষার্থীরা মনে করেছে যে নির্বাচন হবে না, যেহেতু প্রজ্ঞাপনে বলা হয়েছে যে জাতীয় নির্বাচনের আগে আর কোনো নির্বাচন নয়, সুতরাং শিক্ষার্থীরা অনেকে চলে গিয়েছে। একটি বিশেষ সংগঠনের নেতাকর্মীরা ক্যাম্পাসে রয়ে গিয়েছে, কারণ তারা জানে যে ইলেকশনটি হবে, কারণ তাদের দাসত্ব তারা গ্রহণ করেছে এই এই কমিশন। সুতরাং এই ইলেকশনটি যেহেতু ওনার প্রজ্ঞাপন দিয়েছেন, ইলেকশন কমিশন তো ফাতরা হতে পারে না, যে যেন তেন হতে পারে না যে একজন এসে বলবে তার প্রজ্ঞাপনের সিদ্ধান্ত পরিবর্তন করবে, যেহেতু তাদের উপরে সামনে একটি জাতীয় নির্বাচনের দায়িত্ব রয়েছে। এমন মহাগুরুত্ব গুরুতর দায়িত্ব থাকা অবস্থায় যদি কেউ প্রভাবের কারণে ত্বরান্বিত হয়ে যান অন্যদিকে, সেটি আমাদের কাছে একটি ভয়ঙ্কর অশনি সংকেত মনে হয়। এই কারণে ওনাদেরকে মেরুদণ্ড শক্ত করে দায়িত্ব পালন করতে হবে। ওনারা যদি মনে করে কারো হুমকি দামকি তো ওনারা ভয় পাবে, তো যারা বিচ্ছিন্নতাবাদীর মতো আচরণ করে তাদের চেয়ে অনেক বড় শক্তি নিয়ে আমরা রাজনীতি করি, সেটা ওনাদেরকে বুঝতে হবে।